এটা ধরবেন আর ছাড়বেন। এইটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এক কথায় এটা blender, grinder, chopper three in one. এটার কিন্তু আজকে একটা ধামাকা অফার থাকবে, এটা হচ্ছে সোকানি এবং এটার ওয়ার্ড হচ্ছে আটশো ওয়ার্ডের। এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল টু স্পিড, কখনো হাত থেকে যদি পড়ে যায় ভাঙা ফাটার কোনো ভয় নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমরা যেটা দেখাবো চপার। এই চপারটা মেইনলি কি কাজে ব্যবহার হয় সেটা আমরা আপনারা সবাই জানি। একটা ব্লেন্ডার কম বেশি সবার বাসায় থাকে, তো একটা চপার থাকলে আপনার ইনস্ট্যান্ট যে কাজগুলো প্রয়োজন হয়, আদা রসুন মাংসের কিমা বা আপনার একটু ডাল পেস্ট করা, এই রমজান মাস সামনে কোরবানির ঈদ, মানে ইনস্ট্যান্ট যে মশলাগুলো হয় প্রতিনিয়ত আমাদের যে কাজগুলো করা লাগে কিচেন ঘরে, সেই কাজগুলো আপনারা করতে পারবেন। এছাড়া এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, শরবত করতে পারবেন, গ্রাইন্ডার, শুকনা মশলা সবকিছু করতে পারবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটা। আর কারো চিনতে অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো এটা প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ওসাকা ব্র্যান্ডের চপার, আর একটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের three zero four grade S S এর, এটাও একটা চপার থাকবে। তো এটার মধ্যে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটা দেখাবো। আর এটা হচ্ছে ফুড গ্রাইন্ডার, যেটার মধ্যে আপনারা যারা বিভিন্ন ধরনের শুকনা মশলা করতে চাচ্ছেন সেটা এটার মধ্যে করতে পারবেন। আরেকটা যেটা হচ্ছে এনিমা ব্র্যান্ডের, যেটা জাপান টেকনোলজি, সেটা রয়েছে যেটা, তো এটার মধ্যে শুকনা ভেজা মশলা দুইটাই করতে পারবেন। তো আমি আপনাকে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ওসাকা। এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের জুস করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন, এখানে যে বুশটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বুশ। আগে যে বুশগুলো ব্যবহার হতো সেটা হলো প্লাস্টিকের বুশ, আর এটা আপনার স্টিলের বুশ হওয়ার কারণে কখনো মোটর বুশ নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর এখানে যে পার্টটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু স্টিলের বুশ, এটা কিন্তু আপনার কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এটার মধ্যে আপনারা আদা রসুন করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখানে যে ব্লেডটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল সামুরাই ব্লেড। এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে মাংস কিমা সবই করতে পারবেন। এটা হলো চারটা স্টেপের ব্লেড। আর এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি, আদা কুচি, সেটাও করতে পারবেন। জাস্ট আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি এটা। আর এটার ওয়াট কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারোশো ওয়াটের, আঠারোশো ওয়াট। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু টানিয়ে দেখাই, এই দেখেন, এটা ধরবেন আর ছাড়বেন।
তো এইটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এটা হলো এক কথায় এটা blender, grinder, chopper three in one. একটা ব্লেন্ডার আমরা যে কাজ করি সেটাও করতে পারতেছেন, গ্রাইন্ডারে যে কাজ করি সেটাও করতে পারতেছেন, এবং যে চপারের যে কাজটা সেটা আপনি করতে পারতেছেন। এক চপারে আপনারা সব কাজই করতে পারতেছেন। তো এটার কিন্তু আজকে একটা ধামাকা অফার থাকবে। এটা কেউ যদি নিতে চান সারা বাংলাদেশে একদম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে দুশো বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ হবে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ধামাকা অফারে। এটা ব্র্যান্ড কিন্তু ওসাকা জাপান টেকনোলজি। এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা ওসাকা ব্র্যান্ডের চপার। তারপর আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে সোকানি। এইটার কি কাজটা, এইটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের মশলা করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে সোকানি মিনি ওয়ান্ডার চপার। এটার মডেল নাম্বার হবে L B seven double zero five A. এটার যে মোটরটা ব্যবহার করা হয়েছে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপারের, অল কপার। এখানে যে মোটরের সম্পূর্ণ যা আছে সবকিছু কপারের, এবং এটার ওয়ার্ড হচ্ছে আটশো ওয়ার্ডের। আর এইটার যে ওসাকার যেটা ওয়ার্ড ছিল সেটার ওয়ার্ড ছিল আঠারোশো ওয়ার্ডের। এটার ওয়ার্ড ছিল আঠারোশো ওয়ার্ডের, ঠিক আছে, আঠারোশো ওয়াট। আর ওইটার ওয়াট ছিল আপনার হলো আটশো ওয়াট। সোকালিন এটার ওয়াট হচ্ছে আটশো ওয়াট। এটার মধ্যে আপনারা আদা রসুন করতে পারবেন, ডাল বাটা করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, গ্রাইন্ডারের কাজ করতে পারবেন। এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এটা দেখেন, এটা হচ্ছে আপনার stainless steel, two speed, one এবং টু, দুইটা ভার্সনে আপনি স্পিড কন্ট্রোল করে ইউজ করতে পারতেছেন। তো এটা হচ্ছে কি আপনার ওয়ারেন্টি, যেটা এটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের মধ্যে মোটরের যে কোনো সমস্যা আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে সার্ভিস করে দেবো। তো এখানে আমরা যেটা পাচ্ছি, এটা হলো একটা মোটর পাচ্ছি, এটা আটশো ওয়াটের একটা মোটর পাচ্ছি। এবং এখানে যে ব্লেডটা ব্যবহার করা হয়েছে দেখেন, একটা ঢাকনা পাচ্ছি, এয়ারটাইট ঢাকনা। আর এটার যে ব্লেডগুলো আছে, এটার ব্লেড ব্যবহার করা হচ্ছে আপনার হলো টোটাল ছয়টা ব্লেড। এবং এই যে ব্লেডগুলো ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। কতটা স্মুথ দেখেন, কি শার্প ধারগুলা। এটার মধ্যে আপনি জাস্ট করবেন কি জানেন, আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এখানে একটা প্লাস্টিকের রাবার সিলিকনের গ্যাসকেট দেওয়া আছে, গ্রিপ যেটা, এটা আপনি যে কোনো টেবিলের উপরে রাখেন, গ্লাসের উপরে রাখেন, কখনো মানে মুভ করবে না। তো এখানে আপনারা যখন এটা কাজ করবেন, দেওয়ার পরে এখানে আপনার ব্লেডটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনি ডাল করেন বা মাংসের কিমা করেন, আদা রসুন করেন, এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইখানে যে মোটরটা রয়েছে এখানে গ্রুপ দেওয়া আছে, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা গ্রুপ দেওয়া আছে। গ্রুপে গ্রুপে বসিয়ে জাস্ট হচ্ছে আপনি লাইন দিয়ে স্টার্ট দিয়ে দিবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে ওয়ান স্পিড, ওয়ান স্পিড, আর এটা হচ্ছে টু স্পিড।
এটা মাত্র আপনার এটা ইউজ করার নিয়মটা হচ্ছে কি, আপনি ছেড়ে ছেড়ে ইউজ করবেন, এটা ছেড়ে ছেড়ে ইউজ করবেন, এভাবে ধরবেন, দুই সেকেন্ড রেস্ট দেওয়ার পর আবার ছেড়ে দিবেন। এটাতে হয় কি মশলাগুলো খুব সুন্দর ফিনিশিং হয়। আপনার যে কোনো ধরনের গ্রাইন্ডার করতে চান সেটা খুব সুন্দরভাবে আপনি ফিনিশিংটা পাবেন ভালো। তো এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে, আমাদের কাছে নিতে পারবেন একদম চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা সোকানি ব্র্যান্ডের আটশো ওয়ার্ডের স্টেনলেস স্টিলের চপার। এটার মডেলটা, বাটিটা যেটা সেটা কিন্তু hundred percent stainless steel. Stainless steel হওয়ার কারণে কখনো হাত থেকে যদি পড়ে যায় ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটা যদি হাত থেকে পড়ে যায় ভাঙা ফাটার কোনো ভয় নেই, স্টেনলেস স্টিল এবং non magnet, three zero four grade S S এর, এখানে লেখা আছে ফুড গ্রেড, ঠিক আছে। তো এটা নিলে একদম চব্বিশশো টাকা রাখা যাবে। তারপর আমি আপনাদেরকে যেটা দেখাবো ইনিমা ব্র্যান্ডের, এটা হচ্ছে গ্রাইন্ডার এবং মিক্সার সবকিছু করতে পারবেন। এটা হলো চপার এক কথা। তো এটার মধ্যে আপনার আদা রসুন করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, জুস করতে পারবেন, শরবত করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটার যে ব্লেড ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ আটটা ব্লেডের তিনশো চার গ্রেড এস এস এর। এটার এম এল যেটা কতটুকু ক্যাপাসিটি করতে পারবেন, চারশো এম এল পর্যন্ত এটা করতে পারবেন, চারশো এম এল এবং সর্বনিম্ন একশো এম এল করতে পারবেন। এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের গ্রাইন্ডার করতে পারবেন, পিনাট করতে পারবেন, ডাল মশলা করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখানে ঢাকনা পাচ্ছেন আপনার টোটাল দুইটা। এখানে মশলা দেন বা যে কোনো মশলা দেওয়ার পর এটা সম্পূর্ণ ঢাকনা দিয়ে এয়ার টাইট করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে আপনি এখানে পুশ করবেন, পুশ করলে আপনার একটা মোটরটা চলবে যে দেখেন। আর এটার কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টি আছে। এটার আপনার ওয়ারেন্টি থাকবে হলো পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। ইনিমারে এটার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। বিভিন্ন ধরনের গরম মশলা আছে, দারচিনি, এলাচ, জিরা, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়ন, যত মশলা আছে সব করবেন। তারপর এখানে আদা রসুন করবেন, মাংসের কিমা করবেন, চালের গুঁড়ি করবেন, হলুদের গুঁড়া করবেন, সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে ইনিমা জাপান টেকনোলজি, অরিজিনাল কিন্তু মেড ইন চায়না। তার মানে এই না যে আপনার এটা জিনিস খারাপ, জাপান টেকনোলজি, এটা জাপান টেকনোলজি, অ্যাসেম্বল হচ্ছে চায়না। এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা নিতে পারবেন একদম ফিক্স পঁচিশশো টাকা। আর এটা ধরবেন আর ছাড়বেন, এই যে এই যে এটা পুশ সিস্টেম, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কি প্রত্যেকটা চপারে এবং গ্রাইন্ডারের নিয়মটা হচ্ছে কি পুশ করে ধরে রাখবেন যতক্ষণ ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন অফ, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো বাজেটের মধ্যে, যারা একটু কম দামের মধ্যে চাচ্ছেন যে একটু বাজেট কমের মধ্যে, তারা এটা নিতে পারেন ফুড গ্রাইন্ডার। এইটার আপনার হচ্ছে ওয়ার্ড হবে নয়শো ওয়ার্ডের। এটা খুবই সুন্দর কম বাজেটের মধ্যে এবং ভালো একটা জিনিস তৈরি করছে। এটার আপনার হলো গিয়ে বিভিন্ন ধরনের শুকনো মশলা যা আছে সবই করতে পারবেন। এটার ওয়ার্ড হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট। এটার ওয়ার্ড হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট। এবং এটা শুকনা থেকে শুরু করে ভেজা মশলা, জুস টুস যা আছে অল্প পরিমাণে সবাই ইউজ করতে পারবেন। এবং মগ স্টাইলের কতটা কিউট দেখেন, ঠিক আছে। এবং এটার ব্লেড গুলো কিন্তু খুব স্টেনলেস স্টিল সামুরাই ব্লেড, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এখানে হচ্ছে গ্রুপে গ্রুপে বসিয়ে এখানে লাগিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর এখানে পুশ করে সুইচ দিয়ে দিবেন। দেখেন নয়শো পঞ্চাশ ওয়াট।
যদি কেউ এটা নিতে চান, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পনেরোশো টাকা। আর ইনিমাটাকে যদি নিতে চান, এটার প্রাইস থাকবে একদম পঁচিশশো টাকা। ইনিমার ওয়াট হচ্ছে পাঁচশো ওয়াট, ইনিমার ওয়াট হচ্ছে পাঁচশো ওয়াট, ওসাকার ওয়াট হচ্ছে আপনার আঠারোশো ওয়াট, এবং আপনার সোকানি ব্র্যান্ডের যেটা, এটার ওয়াট হচ্ছে আটশো ওয়াটের, এটা হচ্ছে আটশো ওয়াট, আর ইনিমারটা হচ্ছে পাঁচশো ওয়াট। যারা সরাসরি দোকানে চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, রহমান এন্টারপ্রাইজ, তিনশো আশি নম্বর শপ। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা নিতে পারেন। সেক্ষেত্রে ঢাকা ঢাকার বাইরে আছেন, সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দিয়ে দিবেন। বিকাশে অথবা নগদে দুইশো বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর দেখে শুনে চেক করে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আলাদা যোগ হবে। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ একশো তিরিশ থেকে দেড়শো টাকা সর্বোচ্চ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।